আমি আজকে তৈরি করব বেসনের, ছোলার ডালের বেসনের ধোকলা। এই 1 কাপ, এই 1.5 কাপ, 1.5 কাপ আমি বেসন দিয়ে দিলাম। বেসনটা চেলে নেব। নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ চিনি দিয়ে দিলাম। এটা আমি একটু মিক্স করে নেব। কাঁচা লঙ্কা, রসুন, এবার দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো তেল। 10 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। পাত্রটা বসালাম, 1 গ্লাস পানিও ঢেলে দিলাম। স্ট্যান্ডটা বসালাম, ঢাকনা দিলাম। এটা আমি গরম হতে দিলাম। 10 মিনিট বাদে আমি ঢাকনাটা খুললাম। খুলে আমি এবার আবার একটু ঘুটে নেব। এবার আমি ইনোটা দিয়ে দেবো। ইনো।
আমি এবার ব্যাটারটা ভালো করে নাড়িয়ে নাড়িয়ে নিয়ে এবার আমি এতে ঢেলে দিলাম। আমার এই পানিটা বসান ছিল, এক গ্লাস পানি আমি বসাই দিয়েছি। এবার আমি এইটা বসাবো, ঢাকনিটা দিয়ে দিলাম। 15 থেকে 20 মিনিট আমি এটা একটু ভাপিয়ে নেব। 20 মিনিট পরে আমি ঢাকনাটা তুললাম। একটু ফেটে গেছে, একটু হয়তো মাখানো খুব এ হয়ে গেছে, একটু ফেটে গেছে, ঠিক আছে। এটা একটু আমি ঠান্ডায় রেখে দিচ্ছি, এটা একটু ঠান্ডা হোক। আমি এইবার সিরামটা বানিয়ে নেব। তেলটা দিয়ে দিলাম, সর্ষেটা দিয়ে দিলাম। সর্ষেটা ভালো করে আমি ফাটিয়ে নেব। কাঁচা ঝালটা দিয়ে দিলাম। এবার কারি পাতাটা দিয়ে দিলাম। কাপ আমি পানি দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। এটা একটু ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। তারপরে আমি দেব লেবুর রস। এই লেবুর রসটা, এবার লেবুর রসটা দিয়ে দেবো।
চিনি।
সর্ষে কম হয়ে গেছে। দেখুন বেসনের ধোকলা, দেখো কত সুন্দর হয়েছে। এই যে বেসনের ধোকলা, এর ওপরে আমি এইবারে এর এই এগুলো ঢেলে দেবো, সিরামগুলো এর ওপরে দিয়ে দেবো।